হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো আপনাদের সামনে আবার নিয়ে আসছি সিলিকন প্রোডাক্ট। এটা হচ্ছে সিলিকন কন্ডম। যারা বিবাহিত জীবনে অসুখী, যারা দাম্পত্য জীবনে অসুখী, যে সমস্ত ভাইয়েরা যারা সঙ্গীকে তৃপ্তি দিতে পারতে পারতেছেন না এবং যারা গুরুত্বপূর্ণ সময়ে দুর্বল হয়ে পড়েন, তাদের জন্য অত্যন্ত চমৎকার ও কার্যকরী একটি প্রোডাক্ট।
আমার কাছে সেম মালটা নাই। আপনি যে ভিডিওটা দিয়েছেন ওই সেম মালটা আমার কাছে নাই ভাই। ওই সেম মালটা বাংলাদেশে কোথাও নাই। থাইল্যান্ড প্রোডাক্ট, থাইল্যান্ড প্রোডাক্ট আমি করতে পারি না। এটা আছে নাকি আমি দেখাচ্ছি, প্রোডাক্টটা দেখেন।
আপনারা এই প্রোডাক্টটি ইউজ করে অত্যন্ত কমফোর্ট ফিল করবেন। এই যে দেখছেন আমার হাতে যেই প্রোডাক্টটা আছে সিলিকন কন্ডম, এটা হচ্ছে জাম্বো কভার। এটা ম্যাজিকের মতো কাজ করে। এই প্রোডাক্টটা হচ্ছে জাম্বো ম্যাজিক কন্ডম। এটা অরিজিনাল সিলিকনের। এই যে আমার হাতে দেখতেছেন যে একেবারে সফট, একেবারে আপনার কালারটা হবে স্কিন কালার, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো প্রকার সাইড এফেক্ট নাই, সম্পূর্ণ সাইড এফেক্ট মুক্ত, একেবারে স্কিন কালার এবং আপনার স্কিনের মতোই একদম সফট।
আমার যে শুধু ভাই সময় পাইনি, এটা ভাই আপনি তো সবই জানেন কোনটা আপনার পছন্দ হয় আমি আপনাকে ডাউনলোড করছি এবং কালার দিচ্ছি, কোনটা আপনার পছন্দ হয়।
এই যে দেখেন, এই প্রোডাক্টটি খুব ফ্লেক্সিবল, একাধিকবার এটা ধুয়ে ওয়াশ করে ইউজ করতে পারবেন। খুব চমৎকার একটি প্রোডাক্ট, আপনার সঙ্গীকে তৃপ্তি দেওয়ার জন্য এই প্রোডাক্টটি অন্যতম। এখানে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অবশ্যই প্রোডাক্টটি নেওয়ার জন্য। এই যে আমার হাতে যেই পার্সটা দেখছেন, এটা হচ্ছে ভাইব্রেট পার্স। এটা এই কন্ডোমের মাথায় থাকে এই ডিভাইসটা, এখানে চাপ দিলে আপনার অন হয়ে যাবে, ভাইব্রেট হয়ে যাবে। তারপরে এই যে এই বরাবর এখানে সামনে দিতে পারবেন, দিয়ে একটা স্পেস আছে ওখানে, অবশ্যই বলে দেব। তো ফোনে।